এখন আমরা আছি স্টার সিনেপ্লেক্সের ভিতরে। দর্শক, ভিতরেও কিভাবে লাইন দিয়া হলের ভিতরে ঢুকতে হইতেছে। স্টার সিনেপ্লেক্সের যে দর্শকের এত চাপ, সেটা মানে কোনোভাবেই চাপ সামলানো যাইতেছে না। দেখেন, মানে যত দূর আমি হাঁটতেছি স্টার সিনেপ্লেক্স ফুল ভরা। দেখেন সিরিয়াল ধরে মানুষ দাঁড়ানো আছে মানে হলে প্রবেশ করার জন্য। মানে তান্ডব যে তাণ্ডবের মতন চলতেছে এটা বোঝা যাইতেছে। দেখেন, এটাই শাকিব খানের পাওয়ার। দেখ, প্রত্যেকটা হলে হল 3, 4, 5, 6 সেম সেম অবস্থা, সিরিয়াল ধরে ঢুকতে হইতেছে। একদম এ মাথা থেকে ওই মাথা তৈরি সিরিয়াল, মানুষ ঢুকতে আছে। যাক, তাণ্ডব তাণ্ডবের মতন আসলে চলতেছে। কি পরিমাণ দর্শক! কালকে ছিল 28টা শো, আজকে 48টা শো, তাও মানুষ টিকিট না পেয়ে চলে যাচ্ছে। এবং লাইন ধরা, ভিতরে ঢুইকাও লাইন ধরা, সিরিয়াল ধইরা তারপরে যাইতে হইতেছে হলের ভিতরে। এই একটা আপু রিভিউ দিতেছে। মানে বাংলা ছবির সোনালী যুগ মনে হয় চলে আসছে। প্রিয়তমা, প্রিয়তমার পর রাজকুমার, রাজকুমারের পর তুফান, তুফানের পর বরবাদ, এখন চলতেছে তান্ডব। মানে একদম তান্ডব করে দিতেছে।